আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন ওয়ালা আকুন ওয়ালা মুদমিনুল খামর। তিন শ্রেণীর মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করে না, করবেও না। কয় শ্রেণীর?
তিন শ্রেণী।
আরো জোরে, কয় শ্রেণীর?
তিন শ্রেণী।
সবাই বলেন, কয় শ্রেণীর?
তিন শ্রেণী।
মুখস্থ রাখবেন তো ইনশাআল্লাহ। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না। এক নম্বর, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন, উপকার করে যারা খোঁটা দেয়, উপকার করার পরে খোঁটা দেয়, এরকম মানুষ আপনাদের এই সমাজে নাই? একটা কাপড় একটা দরিদ্রকে দিয়েছে, যেই মাত্র ওই দরিদ্র পরের বছর আসছে একটা কাপড় নেওয়ার জন্য, বলছে তোকে না গত বছর দিলাম। আছে না না? হ্যাঁ, মান্নানুন, আল্লাহর রসুল বলেন জান্নাতে প্রবেশ করবে না উপকার করে যারা খোঁটা দেয়। এটা যেই ধরনের উপকার হোক না কেন, উপকার করে খোঁটা দিলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করবে না। যতই আল্লাহওয়ালা বুজুর্গ হোক, যত বড় দাড়ি থাকুক না কেন, ওই ব্যক্তিকে আল্লাহ তার জান্নাতের মাঝে ঢুকতে দিবে না। দুই নাম্বার আমার ভাইয়েরা, দুই নাম্বারে ওয়ালা আকুন, পিতামাতার অবাধ্য, মা বাবার অবাধ্য সন্তান যারা, মা বাবার অবাধ্য ছেলে মেয়ে যারা, এদেরকে আল্লাহ তাআলা কোনোদিন তার জান্নাতে প্রবেশ করাবে না। তিন নাম্বার হলো ওয়ালা মুদমিনু খামরিন, যারা সব সময় মদ পান করে, এই তিন প্রকারের মানুষকে আল্লাহ জান্নাতে প্রবেশ করতে দিবে না। ও দেবিদ্বারের মুসলমান, এজন্য পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। ও যুবক ভাইয়েরা, জ্ঞান এখনো যাদের পরিষ্কার কাজ করছে, এখনো যাদের আইকিউ সেন্স এখনো যাদের ভালো, তোমাদেরকে বলছি মা বাবার সাথে সদাচরণ করো, দুনিয়াও উজালা আখেরাতও উজালা করে দিবেন কে? আজান কয়টা?
7টা, 7টা 15।
কয়টা? লম্বা আলোচনা আমার ভাইয়েরা, সন্তানের একটু দায়িত্ব এবার শোনাচ্ছি, একটু খেয়াল করে শোনেন। লম্বা আলোচনা, ওইদিকে যাওয়া যাবে না, একটু ভালো করে কান দিয়ে শোনেন। সন্তানের প্রতি কতটুকু আবার পিতামাতার দায়িত্ব, শুধু সন্তানদের দায়িত্ব পিতামাতার দিকে এটা শুনলেই চলবে না, মা বাবারও কিন্তু সন্তানের প্রতি দায়িত্ব আছে না নাই?
আরেকটা বিষয় বলছি, ভালো করে কান দিয়ে শোনেন। যেই মা বাবা তার সন্তানকে ঠিকভাবে গাইডলাইন দেয় না, দিন শিখায় না, ইসলাম শিখায় না, নৈতিকতা শিখায় না, শিষ্টাচার শিখায় না, আদব শিখায় না, ওই সন্তানগুলোই একদিন ওই বাবা এবং মায়ের মাথায় মদ খেয়ে বোতল ভাঙার জন্য তৈরি হয়। এজন্য বাবা হিসেবে, মা হিসেবে, নৈতিক দায়িত্ব হিসেবে আপনি আপনার সন্তানদের কি দায়িত্ব, কি হক আছে, এইগুলো জানাও দরকার। সন্তানের হকগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় করা দরকার। আমার ভাইয়েরা, লোকমান হাকিম নাম শুনেছেন? লোকমান হাকিম আলাইহিস সালাম, উনি এত বড় বিজ্ঞ জ্ঞানী, আল্লাহ তাআলা তাকে হেকমত দিয়েছিলেন। লোকমান আলাইহিস সালাম তার সন্তানের সাথে, তার ছেলের সাথে কি আচরণ করছিলেন, তার সন্তানের সাথে কি উত্তম আচরণ করেছিলেন, সন্তানের কি হক আদায় করেছিলেন, এই হকগুলো সুন্দরভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহর কাছে পছন্দ হওয়াতে আল্লাহ নিজে এই সন্তানের হকগুলো কোট করে দিলেন। আমার ভাইয়েরা, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলে, وَإِذْ قَالَ لُقْمَانَ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। সূরা লোকমান, এটা সম্ভব যত 21 অথবা 22 নম্বর পারার ভিতরে পাবেন। আল্লাহ তাআলা বলেন, এটাও তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, দুইটা তাফসির থেকে বলছি। আমার ভাইয়েরা, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস, ও আমার প্রিয় পুত্র, আজ এই দেশের মাঝে, এই সমাজের মাঝে মুসলমান যারা, অধিকাংশ সন্তান তার, অধিকাংশ পিতামাতা তার সন্তানকে আদর করে ডাক দেয় না, চমৎকার সুরে ডাক দেয় না। আপনি আপনার সন্তানকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে চমৎকার সুরে ডাকবেন, কারণ কোরআনে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কত চমৎকার করে ডাকছে, এই কথাগুলো আল্লাহ কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, লোকমান আলাইহিস সালাম এত বড় জ্ঞানী, এত বড় হেকমতওয়ালা বাবা ছিলেন, যেই বাবার কথাগুলো আল্লাহ নিজে কোরআনে তুলে দিয়েছেন। তার সন্তানকে ডেকে বলে, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা যাবে না, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা যাবে না। কারণ পৃথিবীতে যত বড় গুনাহ আছে, সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় জুলুম হলো শিরক। কি করা? জোরে বলেন। আমার ভাইয়েরা, শুধু তাই না, লোকমান আলাইহিস সালাম, সংক্ষিপ্ত আলোচনা, আমার সময় কমের জন্য দৌড়াচ্ছি, অনেক লম্বা পিতামাতা এবং সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। এজন্য দিন শিখাবেন সন্তানদেরকে, সন্তানের হক, সন্তান ছেলে এবং মেয়েদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। অনেক মা বাবা আছে, ও মায়েরা, দেবিদ্বারের মায়েরা, ও বাবারা ভালো করে শুনেন, অনেক পিতামাতা আছে সন্তান, কন্যা সন্তানের চাইতে পুত্রদেরকে অগ্রাধিকার দেয়। আবার অনেক মা বাবা ছেলের চাইতে মেয়েকে অগ্রাধিকার দেয়। এটা হারাম। এটা কি বলেন? বলেন হারাম। হ্যাঁ, সম্পদের ক্ষেত্রে সেটা মেয়ে পাবে অর্ধেক, এক ছেলে পাবে তার ডাবল, এটা শুধু সম্পদের ক্ষেত্রে। কিন্তু আপনি পিতা হিসেবে একটা সন্তানকে অগ্রাধিকার দিবেন, অন্য সন্তানকে ভিন্ন চোখে দেবেন, দেখবেন, এটা হারাম। এটা কি হারাম? কবিরা গুনাহ করছেন। এজন্য আল্লাহ তাআলা এই ঘোষণাগুলো, এই কথাগুলো কোট করে দিলেন। আমার ভাইয়েরা, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলে, সন্তানের হক, ভাই জন্ম হওয়ার পরে, এক মিনিটে কয়েকটা মেসেজ দিচ্ছি শোনেন। জন্ম হওয়ার পরে সন্তানের প্রথম হক, তার ডান কানে আজান দিবেন, বাম কানে কি দিবেন? ইকামাত দিবেন। 2 নাম্বার, যদি সামর্থ্য থাকে আকিকা দিয়ে দিবেন। 3 নাম্বার, এই সন্তানকে আপনি সুন্দরভাবে লালন পালন করবেন। 3 নাম্বার, তাকে ভরণ পোষণ দিবেন। 4 নাম্বারে তাকে লালন পালন করবেন। 5 নাম্বারে এই সন্তানটাকে ধীরে ধীরে বড় হতে থাকবে, এই সন্তানটাকে আপনি দিন শিখাবেন, ইসলাম শিখাবেন। এটা সন্তানের হক, ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকের এই মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ, যারা মা বাবা আছি সবাই আমরা অন্তত পক্ষে ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে দিন শিখাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? যেই সন্তান দিন শিখবে, যে সন্তান ইসলাম শিখবে, কশিন কালেও মামার সাথে মদের বোতল ভাঙা দূরের কথা, দুর্ব্যবহার করা, চোখ তুলে তাকানো মা বাবার সাথে কখনো এটা তার দ্বারা সম্ভব হবে না। এজন্য দিন শিখাতে হবে। 2 নম্বরে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বুনাই, ইয়া বুনাইয়া লা, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। 2 নম্বরে, হে আমার প্রিয় বৎস, তুমি নামাজ কায়েম করো। কি করো?
আকিমুস সালাহ, আল্লাহ তাআলা নিজেই ঘটনাগুলো কোট করে আবার কোরআনে উঠিয়ে দিয়েছেন। কত বড় চমৎকার! সন্তানকে বলছে, সন্তান তুমি সালাত আদায় করো। কি করো? আকিমিস সালাহ, তুমি সালাত আদায় করো। তা বললে নাই, আল্লাহ তাআলা বলেন সালাত কায়েম করো। কি করো? তাহলে বোঝা গেল সন্তানকে নামাজের এই যে তাকিদ দেওয়া, নামাজের কায়েমের ব্যাপারে সন্তানকে নির্দেশ দেওয়া, এটা কি নফল না ফরজ? হক সন্তানের ফরজ। যারা সন্তানকে ডাক দেয় না নামাজের সময়, তাকিদ দেয় না, নামাজের প্রতি উৎসাহ করে না, কবিরা গুনাহ করছেন। লম্বা আলোচনা আমার ভাই। এজন্য পিতামাতার প্রতিও সন্তানের দায়িত্ব বিশাল, আবার সন্তানেরও পিতামাতারও সন্তানের প্রতি দায়িত্ব বিশাল। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মাজলিস থেকে, এই মাহফিল থেকে অন্তত পিতামাতার প্রতি আমাদের এহসান, সদ্ব্যবহার, আমাদের আদব, আখলাক, শিষ্টাচারগুলো বাড়িয়ে দেব। মা বাবা যারা আছি, সন্তানকে দ্বিমুখী চরিত্র হিসেবে দেখব না, সন্তানের হকগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় করার চেষ্টা করব। সবাই বলে ইনশা।